আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই video শুরু করছি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে পরীক্ষামূলক ছয় পিস হাঁস আমি কিনলাম এবং পরবর্তীতে আমি হাঁসের খামার করব। তো আজ যেগুলো হাঁসের বাচ্চা দেখছেন এখানে দুইশো আঠাশ পিস হাঁসের বাচ্চা আছে এর মধ্যে। তো আঠাশ পিস হাঁসের বাচ্চা নিয়ে প্রথম আমি খামার শুরু করলাম। আর এই হাঁসের বাচ্চার প্রথম দিনের খাবার এই যে মুড়িগুলো, মুড়িগুলোর মধ্যে দিয়ে একটু পানি দিয়ে ভিজে দিব, মানে ভিজে মুড়ি দিতে হয়, এর আগে চিড়ে দিয়েছিলাম। আর এই যে দুইটা পট আছে, এই দুই পটেতে শুধু পানি দেওয়া আছে পট ভরে, এই পানিগুলো খাওয়ার জন্য, কেননা হাঁসের বাচ্চাগুলো আপনার বারবার তারা মানে খাবার খায় কিছুক্ষণ পর পরই। চিড়া দিতে পারবেন, আবার মুড়িও দিতে পারেন, তবে মুড়িটাই ভালো হয়, কারণ চিড়েটা আপনার কিছুক্ষণ পরই ভিজে যায়, ভিজে দুইটা মানে একদম দোলা হয়ে যায়, চাপা হয়ে যায়। আর মুড়িগুলো দিলে এই ভিজে মুড়িটা দোলা হয় না। এই পাশে যে দুইটা ট্রে আছে, এই দুইটা ট্রেতে আমি পানি দিয়েছি, শুধু পানি। তো প্রথম দিনের পরিচর্যা অবশ্যই এই পরিচর্যায় আপনার চারদিকে নেট দিয়ে বেড়া দিবেন, যেন হিংস্র জীব জানোয়ার এবং এখান থেকে যেন বাচ্চাগুলো হারিয়ে না যায়। এই যে চিড়েগুলো দিয়েছিলাম কিছুক্ষণ আগে, এগুলো দোলা দোলা হয়ে আছে, এইদিকে দোলা দোলা হয়ে আছে, কিন্তু মুড়িগুলো কিন্তু দোলা দোলা হয় না, এই জন্য মুড়িটা দেওয়াই বেটার হবে। প্রথম দিনের পরিচর্যাটাই সবচেয়ে তো মানে যত্ন সহকারে করতে হয় প্রথম সাত দিন। এদের মধ্যে ট্রের মধ্যে মুড়ি দিলাম, মুড়ি দেওয়ার মধ্যে পানি দিব, পানি দিলে মুড়িগুলো ভিজে যাবে। তো সবসময় আর কি খাবার দেওয়া লাগবে, কারণ শক্ত খাবার খাওয়ানো যাবে না এদের। আর এক সপ্তাহ যাবত এই হাঁসের বাচ্চাকে যেন পানিতে দেওয়া যাবে না, এরা যেন গোসল না করে, তাহলে ঠান্ডা লেগে এরা মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর আমি যে জায়গাটা নির্বাচন করেছি, এখানে বৃষ্টির পানি ভেজেছিল, এখানে নতুন করে মাটি দিয়ে এর উপরে আবার যে কাঠের যে গুঁড়ো আছে, ধানের গুঁড়ো বা কাঠের গুঁড়ো আপনি দিতে পারবেন, আমি ধানের গুঁড়ো দিয়েছি। আর এই যে মুড়িগুলো আমি ভিজে দিচ্ছি, এই ভিজে মুড়িগুলো দোলা দোলা হয় না, এটাই ভালো খায়। ওই যে ওখানে দিয়েছি ওদের পাশে। তা আপনারা এই বাণিজ্যিকভাবে হাঁসের খামার করতে পারেন। এরপরে ওষুধপত্র যে যে সময় দরকার আপনারা পশু চিকিৎসক যারা আছে, মানে পশু ডাক্তার যারা আছে, তাদের সাথে পরামর্শ করে খাওয়াবেন। এই বাচ্চাগুলোর বয়স মাত্র একদিন। এর মধ্যে আমি তিন জাতের আছে, এর মধ্যে ক্যাম্বেল এবং ব্ল্যাক, এই যে ব্ল্যাক আছে, পরীক্ষামূলক আমি পনেরো পিসের মধ্যে ব্ল্যাক দিয়েছি, যে ব্ল্যাকের উৎপাদন এবং তার ইয়ে মানে কেমন হয় ব্ল্যাকের ইয়েটা, চেহারাটা এবং লাভটা কেমন হয় এটা দেখব। আর এই যে বেলজিয়াম নিয়ে এসেছি পাঁচ পিস, এরকম পাঁচ পিস নেওয়া আছে আমার বেলজিয়াম। এই পাঁচ পিস নাকি চল্লিশ দিনে আপনার আড়াই কেজি এরকম ওজন হয়। তা আমি প্রাথমিকভাবে দেখব যে চল্লিশ দিনে যদি আপনার আড়াই কেজি হয় তাহলে এইগুলো হয়তো আমি বেশি করে আরও হয়তো কয়েকশো নিব। আমি ভিডিওতে, গত ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে যে ছয় পিস আমি পরীক্ষামূলকভাবে যেহেতু আমি মানে পাল মানে লালন পালন করছি, মানে খামার যেহেতু করবো, করার আগে অবশ্যই আমার পূর্ব কিছু পরিকল্পনা বা অভিজ্ঞতা থাকা দরকার। তো আমি কিছু অভিজ্ঞতা নিলাম। ছয় পিস হাঁসের বাচ্চা আমার বড় হয়ে গেছে, পূর্ণাঙ্গ হাঁসের মতনই হয়ে গেছে আর কি। তো এখন এই যে এই দুইশো আঠাশ পিস বাচ্চা আছে, এগুলো নিয়ে আমি আবার নতুন করে আমার খামার শুরু করলাম। তো সবসময় আপনি দেখবেন যে এর মধ্যে যেন হিংস্র জীব জানোয়ার না ঢুকে, এবং সবসময় দেখে রাখতে হবে যে ঠান্ডা যেন না লাগে। এই যে স্যাঁতসেঁতে আবার হয়ে গেছে, কিছুক্ষণ আগে আমি ইয়ে দিয়েছিলাম, গুঁড়ো দিয়েছিলাম, এই যে আবার স্যাঁতসেঁতে হয়ে গেছে। এর উপরে আবার আমি গুঁড়ো ছিটে দেবো, কারণ এখানে আবার তো সাত দিন বেশি পরিচর্যা করতে হয়। এই সাত দিনে আপনার বেশি মানে বাচ্চাগুলো মারা যায় অনেক সময়। আর এই বাচ্চাগুলো দেখবেন যে এই যে হাঁসের যে যেখানে স্থান, মানে যেখানে থাকে স্থানটি দেখুন এই যে স্যাঁতসেঁতে হয়েছে আবার, কারণ এখানে নতুন মাটি দেওয়া হয়েছে যেহেতু বৃষ্টির দিনে। কিন্তু আবার আবার আমি এই যে ধানের যে গুঁড়ো আছে এই গুঁড়োগুলো আমি যে এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিব, কারণ প্রথম দিন এদের যেন ঠান্ডা না লাগে। এই যেভাবে এই ধানের গুঁড়ো বা কাঠের গুঁড়ো দিয়ে এটাকে আপনি মানে স্যাঁতসেঁতে যে ভাবটা আছে গুঁড়ো দিলে পরে এটা আর স্যাঁতসেঁতে ভাব থাকে না। এই যেভাবে একটু ছিটে ছিটে দিবেন, ছিটে দিলে পরে আপনার এই জায়গাটা ভালো থাকবে, শুকনো শুকনো থাকবে, কারণ ঠান্ডা লাগানো যাবে না এদেরকে। বৃষ্টির দিনে এই সমস্যাটা বেশি হয়, যেহেতু উপরে উন্মুক্ত জায়গায় রেখেছি যেন আলো বাতাস এবং রোদ যেন এদের লাগে, এই জন্য এখানে রেখেছি। কারণ যদি ঘরের মধ্যে রেখে দেই তো আলো বাতাস লাগবে না। ওর বাহিরে যে এই যে আমার যে এই জায়গাটা দেখছেন, গুঁড়ো দেওয়ার পরও দেখেন এখানে স্যাঁতসেঁতে। এই স্যাঁতসেঁতে পরিবেশে প্রথম দিনে অবশ্যই রাখা যাবে না, কোনো ক্রমেই রাখা যাবে না। এই জন্য আমি এই যে প্লাস্টিকের বস্তাগুলো আমি এখানে পেরে পেরে দিচ্ছি, কারণ এই প্রথম দিনে যেহেতু ওদের যে নাভি আছে, নাভি শুকায়নি, এবং এই প্রথম দিনটাই সবচেয়ে মানে এক থেকে দশ দিনটা বেশি রিস্কে যায়, কারণ প্রথম দিনটাই বেশি মারা যায়। অনেক অনেক খামারিরা দেখা যাচ্ছে যে ওই বাচ্চাগুলো এক জায়গায় দোলা হয়ে যায়, তার মানে ঠান্ডা প্রচণ্ড প্রচণ্ড দেখুন ইয়ে লাগে, ঠান্ডা লাগে, তখন এই বাচ্চাগুলো এক জায়গায় দোলা হয়ে যায়। তো আমার বাচ্চাগুলো দেখছেন যে দোলা লেগেছিল। এখন আমি এই ইয়েগুলো, এই প্লাস্টিকের বস্তাগুলো আমি এই যে এভাবে করে দেবো, মানে এরা যেন একদম ঠান্ডা না লাগে। এভাবে আপনার এক থেকে দশ দিন এদেরকে এভাবে রাখতে হবে, কারণ পানি দেওয়াই যাবে না কোনো ক্রমে। আর এখানে যেহেতু স্যাঁতসেঁতে একটা জায়গা, এই জায়গাতে এভাবে মানে রাখা সম্ভবই হবে না। এই দেখেন পা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই জন্য আমি এই যে প্লাস্টিকের বস্তাগুলো দিয়ে এই যেভাবে এই যে বস্তাগুলো দিয়ে আমি এটা চারদিকে দিয়ে দিলাম, যেন সুন্দর একটা পরিবেশে, মানে শুকনো শুকনো একটা পরিবেশে থাকতে পারে। এই যেভাবে আমি চারদিকে এই যে ঢেকে ঢেকে দিব, যেন মাটির থেকে এই ঠান্ডায় এটা যেন না লাগে। এই ঠান্ডা লাগলেই এই বাচ্চাগুলো মারা যাবে। অনেক খামারিদের দেখা যাচ্ছে যে প্রত্যেক রাতে বিশ পিস তিরিশ পিস, অনেকের এর চেয়ে বেশি বাচ্চাগুলো মারা যায় শুধু এই অযত্ন অবহেলার জন্য, না বোঝার জন্য। এই জন্য আপনারা এভাবে এই সুন্দরভাবে ই করে দেবেন। আর যেখানে যেখানে হয়তো উঁচু হয়ে থাকে সে সে জায়গায় যে লোহাগুলো দিয়ে এভাবে লোহাগুলো দিয়ে মাটির নিচে ডেবে দিলেন। লোহাগুলো দিয়ে ডেবে দিলে মানে ওই বস্তাগুলো মানে নিচ দিকে আটকে থাকবে। এই যেভাবে লোহাগুলো দিয়ে আটকে দেবে। এই যে প্রথমে এক থেকে দশ দিন যে পরিচর্যা করতে হয়, এটাই সবচেয়ে তো যত্ন নিতে হয়। দশ দিন বয়স হয়ে যাওয়ার পর যখন আপনি পানিতে দিয়ে দিবেন, সে সময় আপনার এই বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। এই যে এভাবে লোহা দিয়ে আটকে দিলে তাহলে দেখা যাচ্ছে যে ইয়েগুলো, এই যে আপনার এই বস্তাগুলো মানে উপর দিকে জেগে উঠবে না। এই দেখুন যে প্রত্যেকটা বাচ্চা ঝিমাচ্ছে ঠান্ডায়। এই জন্য প্রত্যেকটা জায়গায় এভাবে প্লাস্টিকের বস্তাগুলো আপনারা দিয়ে পেরে দেবেন এভাবে। এই যেখানে দিলে দেখবেন বাচ্চাগুলো চারদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, ছড়িয়ে ছিটিয়ে থাকে যে যেন যখন তাদের তাপমাত্রা যেহেতু খুব কম থাকে এই বাচ্চাগুলোর, প্রথম আপনার এক সপ্তাহ বা দশ দিন সবচেয়ে তো কম থাকে তাপমাত্রা, এই সময়টুকু বাচ্চারা বেশি মারা যায়। তারপরে দশ দিন পর থেকে বাচ্চা রোগ ব্যাধি কম থাকে, তাপমাত্রা এবং যেহেতু পানিতে দেওয়া হয়, আর এই একটা সপ্তাহ বা দশটা দিন কিন্তু সবচেয়ে বেশি থাকে। আর প্রথম দিন যেটা আমার এই যে এভাবে দিলাম, এখন আমার পুরো বাচ্চাগুলো সুস্থ সবল আছে।
তো এভাবে অবশ্যই আপনারা দেখবেন যে যে জায়গাটা রাখবেন সেই জায়গায়। আর রাতের বেলা এই এতগুলো বাচ্চা এক জায়গায় রাখাই যাবে না, কারণ রাতের বেলা বাচ্চাগুলো এক জায়গায় দোলা হয় উপরে কারেন্টের বাল্ব দিয়ে। আর অবশ্যই আমি রাতে কিভাবে রাখি সেই video টা আমি দেখাবো আপনাদেরকে, যে রাত্রিবেলা আপনি বাচ্চাগুলো কিভাবে রাখবেন। তো আমার এই video তে এই প্রথম দিনের বাচ্চার প্রথম দিনের পরিচর্যা, বা রাখার দিনের বেলা রাখার স্থান, রাতের বেলা রাখার স্থান সবগুলো আমি দেখাবো। এই যে আমি দেখুন কাঠ দিয়ে আমি যে এটা ট্রেটা বানাইছি, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, আমি ছয়টা ট্রে বানাইছি। তারপরেও দেখুন যে অনেক সময় উপর দিয়ে লাফায় লাফায় এক জায়গায় থেকে এক জায়গায় যাওয়ার চেষ্টা করে, কারণ এই বাচ্চাগুলো যখন আপনার এক জায়গায় দোলা বাঁধবে, মানে জট বাঁধবে, সেই সময় আপনার একটার উপরে আর একটা যখনই উঠে, মানে উঠে উঠে একটা দোলা সৃষ্টি করে, জট সৃষ্টি করে, আর সে সময় বাচ্চাগুলো মারা যায়। আমি অন্য একটা খামারের ইয়ে মানে একটা রিপোর্ট দেখেছি, আমি নিজে গিয়েছিলাম, সেখানে পাঁচশো পিস বাচ্চার মধ্যে এক রাতে আপনার পঞ্চাশ পিস বাচ্চা মারা গেছে, সবগুলো বাচ্চা এক জায়গায় রাখাতে। এজন্যে আপনারা ভুলেও এক জায়গায় বাচ্চাগুলো রাখবেন না। এই যে আপনি আমি ছয়টা ট্রে করেছি, মাত্র দুইশো তিরিশ চব্বিশ পিস বাচ্চা আছে আমার এখানে। এই বাচ্চাগুলো আমি বিভিন্নভাবে এই বিভক্ত করে দিয়েছি, আর একটা বাচ্চা উঠে এই মানে একটা জটলা সৃষ্টি না করতে পারে, কারণ এরা রাত্রিবেলায় এদের এইভাবে যখন আপনারা এই ছড়ে ছিটে থাকবে সে সময় এদের মানে মৃত্যুর আশঙ্কাটা খুব কম থাকে। আমি এই video র মধ্যে প্রথম দিনের বাচ্চার পরিচর্যা সম্পর্কে সকল কিছু আমি দিয়ে দেখালাম। আমি এখনও কোনো ওষুধপত্র ব্যবহার করিনি, হয়তো কাল থেকে কোনো ওষুধপত্র ব্যবহার করতে পারি। তো প্রথম দিনের পরিচর্যা আপনারা এইভাবে করবেন, কারণ প্রথম একদিন এবং দুই দিন, এই দুইটা দিন সবচাইতে মানে বেশি রিস্কি থাকে বাচ্চাগুলো, যেহেতু ছোট বাচ্চা ডিমের মধ্যে থেকে সবে মাত্র বের হয়েছে, এই জন্যে এই বাচ্চাগুলো বেশি মানে ট্রিটমেন্ট আপনারা নেবেন বা পরিচর্যা বেশি করবেন। আর এভাবে আপনারা কাঠ দিয়ে দিয়ে রেখে দিবেন। তারপরে দেখেন এক জায়গায় থেকে আর এক জায়গায় লাফায় লাফায় চলে যাচ্ছে। এই জন্যে বাচ্চাগুলো যেন এক জায়গায় জটলা না বাঁধে, আর জটলা বাঁধলেই আপনি মারা যাবে। মানে কনফার্ম যদি আপনি পাঁচশো বাচ্চা নেন, তার মধ্যে হয়তো পঞ্চাশটা বাচ্চা মারা যাবে, পঞ্চাশটা ষাটটা এরকম প্রত্যেক রাতে মারা যাবে। এজন্য এইভাবে আপনারা বিভক্ত করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি video তে।